I want more.
No, no, no.
Think
Yeah, I think
what you want.
I want anything. But you want?
Soup? No, you soup.
No? Yes, I have some.
এখানে ফিনল্যান্ডের লোকজন দেখতেছি, মানে বিশেষ করে মেয়েরা সব হেলদি হেলদি। পরে ওরা জিজ্ঞেস করলাম, বলতেছে এরা এই যুগের ছেলেমেয়েরা হলো সব ম্যাকডোনাল্ডস, তারপরে কেএফসি। হ্যাঁ, ইংলিশ বুঝতেছেন, ইংলিশ বুঝতেছেন। আমি বলতেছি ও কিন্তু খুব ভালো সক্স বানায় প্রতি উইন্টারে, এবং ও ওর আত্মীয় স্বজন সবাই গিফট করে, এমনকি ও সেলও করে, কারণ ওর তো রিটায়ার করছে, কোনো কাজ কাম নাই, বাট বাসা বাসা সক্স বানায় আর হলো এই সিনেমা দেখে, এই নেটফ্লিক্স দেখে।
Haluat kuitin?
Mm.
Polythene, plastic.
Mm.
Näin, ole hyvä.
This is kuitti.
আমি ঝাল খামের জন্য আমাদের মরিচ নিয়েছে, আর এই তুর্কিশ ভদ্রলোক সে বলতেছে যে এটা খাইলে, অল্প একটু খাইলে নাকি অবস্থা খারাপ হয়ে যাবে। বলছে এটা হালাল আছে, এখানে মাংস টাংস যা সব। মানে একটা জিনিস আপনার শুধু উদাহরণ দেই, এই যে পঞ্চের জুতো দেখতেছেন না, এটা কিন্তু স্বর্ণ দিয়ে বানানো না, এটার দাম কত দেখেন, মানে এক জোড়া পঞ্চের জুতো এখানে 35 ইউরো। কিন্তু এখানে অনেক মেয়ে মানুষ দেখতেছি আমি সুইমিং ক্লোথস পরে এখানে সুইমিং করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি আছি এখন ফিনল্যান্ড, এখানে একটা সুপার মার্কেটে আসলাম, এটার নাম হলো তকমান্নি। শিল্পা আসার পরে আমি শিল্পারে বলতেছি যে আমার জুতা নাই, আমার হলো যে জুতা পরে আসছে এক জোড়া জুতা, আর কোনো ঘরে পরার মতো কোনো জুতা নাই। তো বললো যে এখানে একটা সুপার মার্কেট আছে কাছাকাছি, কাছাকাছি বলতে 10 কিলোমিটার, তো ড্রাইভ করে আসলে চলো। তো এখানে আসলাম, দেখি এখানে কি পাওয়া যায়, আমি একটা আইডিয়া নেবো এখান থেকে। আর এখানে যে হাঁস বার্গার, এটা ফিনল্যান্ডের নিজস্ব কোম্পানি হেস বার্গার, আমার উচ্চারণটা ভুল হতে পারে। এটাও একটা সুপার শপ, এখানে সম্ভবত ইলেকট্রনিক্স জিনিসপত্র আছে, এখানে গেমস টেমস খেলে। এখানকার ফিনল্যান্ডের লোকজন গেমস, ইয়াং জেনারেশন, এখানে ইয়াং জেনারেশন এইসব গেমসে প্রচুর আসক্ত। শিল্পা বলতেছিল ওর ফ্যামিলিতে অনেক পোলাপান এরকম গেমস খেলা আসক্ত। তারপর বেটিং যে সাইটগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, সাবওয়ে, এখানে সাবওয়ে রেস্টুরেন্ট আছে, ওটা দেখাইতেছে। তো এখানে ইয়াং জেনারেশন আর বেটিং, রোমানিয়াতেও দেখছি আমি অল্প বয়সে পোলাপান এভাবে এগুলার সাথে জড়িত হয়ে পড়ে। এটা রেইমা, রেইমা,
Yes.
এখানে অনেক আনকমন আনকমন আউটলেট দেখতেছি। আমার ধারণা এগুলা এই নর্ডিক অঞ্চলে এইসব আউটলেটগুলো অ্যাভেলেবেল, সব জায়গায় আছে কিনা আমি জানি না।
No, no.
No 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 problem. আমি সেভাবে বলতেছি উপহার স্বরূপ একটা কিছু দিতে চাই, তুমি একটা কিছু কিনো, তো কিনতে চাইতেছে না, দাম দেখতেছে, বারবার দাম দেখতেছে, কোনটার দাম কত, এখন খুঁজতেছে যে ডিসকাউন্ট আছে কত। মানে ও বলতেছে তোর কাছে টাকা নাই, তোর খালি খালি টাকা খরচ করার দরকার নেই। কিন্তু ও আমার জন্য যেভাবে এই কয়দিন দৌড়াইতেছে, খাবার রান্না থেকে শুরু করে এই যে হোটেল বুক করে দিল প্রায় 25 ইউরো করে প্রতিদিন। প্রায় আমি যে আসছি ইয়া থেকে আমার রিসিভ করে নিয়ে আসছে, পুরো খরচটাও বহন করছে তুর্কু থেকে। তারপরে খাওয়া দাওয়া এভরিথিং যা লাগতেছে, আমি শুধু ওরে বলতেছি, সাথে সাথে এটা নিয়ে আসতেছে।
Designer.
Okay, thank you. Okay, next.
Thank you.
তো কত দাম আমি জানি না, ও নিজে চয়েস করলো।
Main sock and these.
Sock I have, sock I have, no need. দেখেন এখানে 35 ইউরো, এখানে মাত্র 60টাই আছে শর্ট প্যান্ট যেটা আর কি। আর এখানে মৌজা, মৌজার দাম হয়েছে 8 ইউরো।
You buy not sock.
এখানে 1 2 3 4 5 জোড়া মৌজা, ভালোই দাম এখানে যা বুঝতেছি।
This is sock.
Yes, I don't, I have new 3 4 in my bag. I have 4, not want now.
Not.
I want whom you make, you make
Make, you make.
sock, you make.
Nyt try.
হ্যাঁ, ইংলিশ বুঝতেছেন, ইংলিশ বুঝতেছেন না।
Right.
আমি বলতেছি ও কিন্তু খুব ভালো সক্স বানায় প্রতি উইন্টারে, এবং ও ওর আত্মীয় স্বজন সবাই গিফট করে, এমনকি ও সেলও করে, কারণ ওর তো রিটায়ার করছে, কোনো কাজ কাম নাই। বাট বাসা বাসা সক্স বানায় আর হলো এই সিনেমা দেখে, নেটফ্লিক্স দেখে।
Otan sinun tekemään.
Sock, sock, okay, next year. তো আমি আমার সক্স কিনে দিতে চাইতেছি। আমি এর আগে বলছিলাম যে আমি সক্স লাগবো, সক্স বলতে ওর বানানো সক্স লাগবো আমার, এখান থেকে কেনার জন্য তো না, রোমানিয়াতে সক্সের দাম অনেক কম। এখানে পশু পাখির জিনিসপত্র। এই জুতাটা শিল্পা আমার জন্য পছন্দ করছে, আমি পরে বলতেছি কাল এটা তো মেয়েদের হইব, এটা আমার পরে ঠিক হইব, বলছে না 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 এটা সবার জন্য। পরে ওই এটা চয়েস করে দিয়েছে, দুইটা পরে দেখলাম যে এই জুতাটা একটু কমফোর্টেবল। আর দাম হইলো 12 টাকা 99 পয়সা, মানে ইউরোতে একই দাম 12 টাকা 99 পয়সা। তো আমি এটা নিতেছি কারণ এটাই বেটার হবে। জুতা বাড়ি থেকে আনতে পারিনি, কারণ আমার বাসায় যে জুতাগুলো আছে ওগুলো আমার ব্যাগে আটতেছিল না। তো এটা এর থেকে অনেক বেশি হালকা, একদমই আপনি যে কোনো জায়গায় ঢুকাতে পারবেন আর কি। আর আমার ব্যাগে অনেকটা হালকা গেছে, আমি কিছু জিনিসপত্র আনছিলাম, এগুলো বিভিন্ন মানুষের ডিস্ট্রিবিউট করে দিয়েছি, কিছু শিল্পায় দিয়ে দিয়েছি, কিছু খাবার টাবার আনছিলাম, বাদাম, কুমড়ার বিচি। ভাবছিলাম যে পথে ঘাটে কোথাও খাবো, কিন্তু খাওয়ার ওইরকম সুযোগ হয়নি, এগুলো সব শিল্পায় দিয়ে দিয়েছি। ব্যাগ মোটামুটি হালকা আছে, এখন জিনিসপত্র নেওয়া যাবে আর কি। I want more,
No, no, no.
think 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 think,
Yeah, I think I have.
what you want?
I want anything. But you want?
Shoe? No, you shoe?
No. Yes, I have some in home.
Everything you have?
Everything.
Okay.
Not anything.
For this
No, makeup, home.
nothing. No? Okay, everything you have. You have? Like 1 euro.
No, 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 no. Yes, but I have
এই যে কাপগুলো দেখতেছেন 1 ইউরো করে, 2 ইউরো করে, এগুলো মানে চায়না থেকে। You know from China,
Finland. Kotikulta is Finland.
Finland company.
Yes.
তবে আমি যে জুতোটা নিচ্ছি এর সাথে মেড ইন চায়না লেখা আছে। এগুলো বেশ, ও এখানে দেখেন দাম expensive.
Yes, expensive.
Arabia,
Not Arabia. Oh yes, Arabia, Arabia, yes.
হ্যাঁ দে রাইট, আরাবিয়া।
Oh.
যে এগুলোর দাম দেখছেন, এগুলো 18-19 ইউরো এক টাকা, ওর এখানে 1 ইউরো ছিল। তো এগুলো অ্যাব্রোড থেকে, এখানে অ্যাব্রোড থেকে কোনো জিনিসপত্র আনলে প্রচুর ট্যাক্স দিতে হয়, মানে সুযোগ সুবিধা বেশি পায় লোকাল কোম্পানিগুলো। আমি ইউরোপের বিভিন্ন শহরে দেখতেছিলাম কিছু জিনিস মানে অদ্ভুত রকমের দাম কম, আর কিছু জিনিস এমন এক্সপেন্সিভ যেটা মানে কল্পনা তো আসবে না। যেখানে এখানে হ্যাজাক বাতির মতো This is for light.
Yes.
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো হেজাকবাতির মধ্যে 10 ইউরো করে এগুলোর দাম।
Mm.
আর মেয়েদের সুন্দর সুন্দর জামা কাপড় আছে। প্রচুর ঠান্ডা থাকবে বেশিরভাগ সময়। সামারের পোশাক এখানে মানুষ পরার তেমন সুযোগ পায় না, হয়তো 2 মাসের মতো সময় পায়, 2 থেকে 3 মাস। কারণ এই এখন পিওর সামার, এখনই এখানে ঠান্ডা পড়তেছে। তো এখানকার লোকজন যে কীভাবে পোশাক নিয়ে যে ফ্যাশন করবে সেই সুযোগটা কমে, আর এই জ্যাকেট পরতে পরতে জীবন শেষ হয়ে যায় আর কি।
Ei oo klubia.
16,80.
Paljon?
16,80.
Ok.
Tonne. Kuittia.
No. No have. No, ollaan painamaan.
Haluat kuitin?
Mm.
Polythene, plastic.
Mm.
Näin, ole hyvä.
This is kuitti.
Kiitos, kiitos.
Moi.
এ হলো আমার বিল দিছে, আমি জানি না কুইতেন this cash memo, cash memo, okay.
Mm. No.
আমার জিজ্ঞেস করতে ক্যাশ মেমো লাগবো কিনা, আমি প্রথমে ভাবছিলাম মনে হয় যে আমাদের রোমানিয়াতে কিছু হলে জিজ্ঞেস পুঙ্গা পুঙ্গা মানে পলিথিন লাগবো কিনা, আমি ভাবলাম ওইটা কনফিউজ হয়ে গেছিলাম। যাই হোক, এই হলো আমার shopping. Only
Only. Only 16.
this is how much? This is 4 euro, but
Yes. Yes, alennus.
discount, discount.
Niin.
ও দেখো, আমি জুতাটা দেখালাম 12 টাকা 99 পয়সা, এখন এখানে ইয়াতে দেখি যে এটার দাম হলো মাত্র 4 টাকা 80 পয়সা, আর এটার দাম ছিল হলো এখানে দেখছিলাম 29 টাকা, এটার দাম হয়েছে 12 টাকা, মানে ডিসকাউন্ট চলতেছে। খুবই ভালো, আমার কপাল ভালো।
Oh.
Thank you, thank you. What is this?
Ei, mennään tuolta.
Tokmanni কোম্পানির অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভালো দিনে আমি আসছি এখানে। এখন বাইরে চলে যাই। শপিং সেন্টার থেকে বের হলাম, খুব রৌদ্রোজ্জ্বল দিন চারিদিকে। এখানে ফিনল্যান্ডের লোকজন দেখতেছি, মানে বিশেষ করে মেয়েরা সব হেলদি হেলদি। পরে ওরা জিজ্ঞেস করলাম, বলতেছে এরা এই যুগের ছেলেমেয়েরা হলো সব ম্যাকডোনাল্ডস, তারপরে কেএফসি, তারপরে এই যে পিৎজা, যেসব খাবার আর কি, এই প্রসেস যে ফুডগুলো আর কি, এগুলো খাওয়ার কারণে এখনকার এই জেনারেশন সব মোটা হয়ে যাইতেছে আর কি, যেটা খুব বাজে। যেটা আগে ওদের যুগে আর কি, আরও 20-50 বছর আগে এরকম মানে মোটা হেলদি মানুষজন ছিলই না বলতে গেলে। এখন এটা প্রচুর বাড়তেছে। শুধু এই ফিনল্যান্ডে না, রোমানিয়াতেও আমি দেখছি যে ইউরোপে বা আমাদের দেশে সব জায়গায় এটা বাড়তেছে। তো শিবা বলতেছে যে ও আমার একটা জায়গায় নিয়ে যাবে এই সাইট সিইং এর জন্য। ঠিক আছে, আমি যাই ওখানে দেখি। What is the name of the city? City
Ikaalinen.
Ikaalinen. এই শহরের নাম হলো ইকালিনেন। এখান থেকে কোথায় সাইট সিইং যাইতে না, তবে এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর আশেপাশে খুব সুন্দর সুন্দর লেক আছে। তো আশা করি আপনি এনজয় করবেন। আমি যাইতে থাকি।
এটা হলো গ্রামের ছোট স্মল সিটির যে ঘর বাড়িগুলো দেখতেছেন।
Old,
Very old,
old town.
old town, yes. Sherpa আমার এরকম একটা জায়গায় নিয়ে আসছে, জায়গাটা হলো দেখে এরকম দেখতে। এটা হলো ইকালিনেন স্পা অ্যান্ড রিসোর্ট। এই যে সামনে যে রেস্টুরেন্টস প্লাস রিসোর্ট। তো এখানে আমি জানি না খাওয়া দাওয়া করবে নাকি স্পায় যাবে, আমি জানি না। আমি জিজ্ঞেস করতেছিলাম যে আমরা কি স্পা করতে যেতেছি, বলতেছেন না না স্পা অনেক এক্সপেন্সিভ, সেটা আমাদের মতো সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে। আর ও হয়তো ইন্টারেস্টেড না, এক্সপেন্সিভ তো ওটা বড় বিষয় না, আমি জানি না কতটা এক্সপেন্সিভ। তো এই দেশ যেহেতু অনেক এক্সপেন্সিভ, সেই হিসেবে এখানে স্পা এক্সপেন্সিভ হইতে পারে। এখানে তো আর এটা তো থাইল্যান্ড, ভিয়েতনাম কিংবা বালি না, যেমন রোমানিয়াতেই আমি যত জানি যে অনেক এক্সপেন্সিভ, আর এখানে তো তার কয়েক গুণ বেশি হওয়ার সম্ভাবনা। পাশে বাম পাশে হলো হোটেল অ্যান্ড স্পা, আর এই পাশে হলো রেস্টুরেন্ট, মানে পুরাটাই একটা কম্বাইন্ড। এই যে এখানে দেখেন, ও সরি, এখানে আমি জানি না ভিডিও করা ঠিক হবে কিনা। এখানে ভিতরে একটা সুইমিং পুল দেখতেছি, সুইমিং পুলের ওখানে বাচ্চারা ফান করতেছে। যেহেতু এখানে অনেক মেয়ে মানুষ দেখতেছি আমি, ওরা মানে সুইমিং ক্লোথস পরে এখানে সুইমিং করতেছে। তো এখানে আমি ক্যামেরা করব না, যেহেতু এটা ভদ্রতার ভিতর পড়ে না, আমি এখানে ক্যামেরা স্টপ করতেছি। আমি জানি না এক্স্যাক্টলি ও কি দেখাতে নিয়ে আসছে। এখানে দেখলাম যে নিচে সুইমিং পুলে ওখানে যাওয়ার জন্য 3 ঘন্টা, 3 ঘন্টার জন্য হলো 23, মানে 23 ইউরো লাগবে হলো 3 ঘন্টা যারা এখানে সুইমিং। এখানে বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে অনেক আসে। আর এখন দেখলাম যে পুরো বুকড হয়ে আছে। তো আমার এখানে সুইমিংয়ের বিষয় নয়, জাস্ট আমি জানি নাকি হয়তো এখানকার অ্যাক্টিভিটিসগুলো দেখানোর জন্য নিয়ে আসছে। তো বলছে এখানে আমরা খাওয়া দাওয়া করবো না, এখানে খাওয়া দাওয়া নাকি নর্মালি যে রেস্টুরেন্ট বা ইয়া সব কিছু থেকে অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, এই যে এখানে সুইমিং করতেছে অনেক ফ্যামিলি বাচ্চা, বেশিরভাগই ফ্যামিলি দেখতেছে এখানে। তা আমরা ভিতরে ঢুকি নাই, যেহেতু এটা বন্ধ হয়ে গেছে, মানে যেই লোকগুলো হয়তো আমার জায়গাটা ঘুরে দেখানোর জন্য, তোর বাসার কাছে একটা এটা ইউনিক। আর এখানে স্পাগুলো হয় নাকি এরকম খুব ইউনিক ওয়েতে, নর্মালি যে স্পাগুলো আমরা যেসব স্পা বলতে যেসব জায়গা বুঝি, এই জায়গাটা একটু ভিন্ন, এখানে স্পাগুলো একটু ভিন্নভাবে হয়, অ্যাক্টিভিটিসটা একটু অন্যরকম, যেটা বললো ওগুলোই দেখাইতে নিয়ে আসছে। এই যেখানে হোটেলের ভিতরের রুমগুলো ওগুলো খুব এক্সপেন্সিভ, মানে মোটামুটি ধনী লোকেরা, ফিনল্যান্ডের ভিতরেও ধনী লোকেরা এখানে অ্যাক্টিভিটিসগুলো করে। আমার ধারণা ওই জিনিসগুলোই এখানে দেখানোর জন্য নিয়ে আসছে। ওখানে ওয়াটার পার্ক আছে, হ্যাঁ, বাচ্চাদের জন্য। এখানে কত সুন্দর বসার জায়গা। এই জায়গাটা কতটা এক্সপেন্সিভ এটা মানে একটা জিনিস আপনার শুধু উদাহরণ দেই, এই যে পঞ্চ জুতো দেখতেছেন না, এটা কিন্তু স্বর্ণ দিয়ে বানানো না। এটার দাম কত দেখেন, 35। মানে এক জোড়া পঞ্চ জুতো এখানে 35 ইউরো দিয়ে বিক্রি হইতেছে। এখান থেকেও কেউ না কেউ কিনে, না হলে তো এগুলো রাখার কথা না। আপনার আর্টিস্টিক ব্যাপার স্যাপার, ধনী লোকরা আসবে, আর্টিস্টিক ওয়েতে কিছু একটা করবে, স্পা নেবে, আর্টিস্টিক রেস্টুরেন্টে খাবে, লেকের দিকে একটু তাকাবে, মানে ওইটারই দাম আপনাকে চুকাতে হবে আর কি। যাই হোক, তোর বাসার আশেপাশে এই জায়গাটা, তাই আমার দেখাইলো সার্ভিস নেওয়ার জন্য না, যেহেতু এটা উন্মুক্ত, যে কেউ ঢুকতে পারে, এই জন্য নিয়ে আসছে এটা। পরে আর কি আমি বললাম, আমি ভাবলাম যে হয়তো ওর খিদে লাগছে। আমি অবাক হয়েছিলাম যে এখানে আসতেছে কেন, কারণ ওইখানে বাসার আশেপাশে অনেক চমৎকার চমৎকার রেস্টুরেন্ট আছে, কাবাব থেকে শুরু করে আমাদের এশিয়ান ফুডের অনেক চিপ, মোটামুটি সস্তার ভিতরে ওখানে খাওয়া যেত। এখানে আনার উদ্দেশ্য হলো কী কী এখানে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো দেখানো আর কি। স্পা সেন্টার থেকে আবার 5-6 কিলোমিটার ড্রাইভ করে, আমি ড্রাইভ করি না, শিল্পা ড্রাইভ করে এখানে আমরা আসলাম একটা কাবাবের দোকানে। আমি ওরে বলছি আজকে আমরা বাইরে কিছু খাই, নুডলস টুডলস খাই। পরে একটা চাইনিজ দোকান পাইলাম, দেখলাম অনেক দূরে নোকিয়াতে, এখান থেকে। তো নোকিয়াতে আর আমরা যাবো না, আর ও যাইতেছে না নোকিয়াতে। আর চাইনিজ দোকানটা আজকে ফোন দিলাম, বলছে আজকে বন্ধ। পরে বললাম যে তাহলে কী খাওয়া যায়, কাবাব, কারণ আমি জানি ইউরোপে কাবাবের দোকান খোলা থাকবেই। পরে এই দোকানটা গুগলে সার্চ করে দেখলাম যে খুব ভালো, 4.6 রিভিউ। দেখি এখানে কী খাবার পাওয়া যায়। সবে ফিনিশ ভাষায় লেখা, কিছু বুঝতেছি না।
Rice. Pita.
Pita cow Cow
Pita. Maybe.
Meat. রেস্টুরেন্টের ভিতরে ঢুকে এখানে কি দেওয়া আছে বুঝতেছি না। এখানে পিৎজা আছে, ও এখানে ফটো সহ দেওয়া আছে। এই হলো কাবাবের দোকান। এখানে বিল আসলো 34 ইউরো। এখানে আমরা নিছি একটা হলো রাইস কাবাব। আমি এখানে সব বুঝতেছি না, মানে এখানে ওরা আমার না বোঝে ইংলিশ, তার উপরে হলো আমার এরা মনে হয় না ফিনিশ, এরা মানে তুর্কিশ লোকজন, কিন্তু ইয়া বোঝে না, ইংলিশ বোঝে না। তো যেখানে যেই মেনুটা দেওয়া হয়েছে মেনুটার কিছু বুঝতেছি না। পরে আমি ট্রান্সলেট দেখে দেখলাম রাইসের একটা কিছু পাইছি, রাইসের সাথে কাবাব, অ্যাটলিস্ট ওটা খাইতেছি। আর শিল্পা কোনটা নিয়েছি সেটা আসলে আপনার দেখাই দিছি, ওইটাও আমি যাই না। যে ওরা ফায়ার মানে একটু স্পাইসি করে দেয়, এটা বুঝাইতে গিয়ে আমার মানে অবস্থা খারাপ। পরে ওরা বলছে যে রাইস কি বলে ঝাল হইব না না হইব, কিন্তু এটা দিল যে এটা দেয়া কিছুটা আপনি ঝাল বানাতে পারবেন আর কি। আর এই কোক নিছি, কোক নিলে তো মানুষ খারাপ ভাবে, তারপর আমি নিচ্ছি কারণ এখানে অন্য কিছু নতুন কিছু দেখতেছি না।
হট, এটা ওই হট, মানে ওরা হট বলতে বুঝতেছে যে ঝাল হবে, এটাই হট। ওদেরকে স্পাইসি বিষয়টা বুঝাতে পারিনি। I eat rice, you what you eat?
Rulla kebab.
Roll kebab. O okay okay.
Aurajossa rulla kebab. I like that.
তা আমি দেখি হট খাবারটা কেমন আসে, ওইটা থেকে দরকার আমি একটু টেস্ট করে দেখবো অবশ্যই।
Oh, <laughs>
না, এই যে লিটল লিটল, ওকে ওকে, হ্যাঁ, ফায়ার ফায়ার। আমি ঝাল খামোর জন্য আমাদের মরিচ নিয়েছে, আর এই তুর্কিশ ভদ্রলোক সে বলতেছে যে এটা খাইলে অল্প একটু খাইলে নাকি অবস্থা খারাপ হয়ে যাবে। বলছে এটা হালাল আছে, এখানে মাংস টাংস যা সব হালাল। বিশাল বড় dish, big, very big
yes, I eat this by this on home.
home. এখানে যে ওইটা হলো আর রোল করা যে কাবাবটা, আর হলো এখানে কি কি আছে বুঝতেছি না, খাওয়ার পরে আমি আরেকবার রিভিউ দিতেছি কেমন টেস্ট। আর এই ভদ্রলোক যে আমার জন্য মরিচ নিয়েছে তার আগে অসংখ্য ধন্যবাদ। দেখেন কি খাইতেছে, আমার কাছে কেমন খাবারটা মানে মিষ্টি মিষ্টি লাগতেছে, আমি জানি না এগুলো কি মিষ্টি। আর আমাদের চালটা হলো আমাদের দেশের মোটা চালের একটা অদ্ভুত স্মেল আসে না, গ্রামের থেকে যে ওই যে চাল নিয়ে আসে, ধান ভাঙানোর পর একটা চাল আনে না, ওরকম চাল। এই চাল অনেকদিন পর খাইতে চালটা ভালো হচ্ছে, ওভারঅল যে মিক্সটা কম্বিনেশনটা ওরকম, মানে ঝাল না থাকার কারণে ওরকম এক্সট্রা অর্ডিনারি কোনো ফিলিংস পাচ্ছি না, কিন্তু ঠিকঠাক আছে আর কি। মানে টাকা হিসেবে বিশাল বড় মিল। আর ও যেটা বলো, ও নিজে নাকি এটা দুটা খেতে পারবে না, আগে জানলে ওরকমই একটা নিয়ে নিতাম, দুজনে হয়ে যেত। তো বলতেছে একটা বাসা নিয়ে যাবে আর কি।
Food.
খাওয়া দাওয়া এত পরিমাণে বেশি ছিল, শিল্পও খাই শেষ করতে পারিনি, আমিও খাই শেষ করতে পারিনি। ওরা আমি বলতেছিলাম যে তুই লোকাল, তুই তো জানোস এখানকার মিলগুলো যে বড় হয়। বলতেছে না, আমি যে আগে খাইছি ওগুলো এত বড় ছিল না, এই দোকানটাতে বড় দিয়েছে খাবার। যাই হোক, ও খাইতে পারেনি, আমি খাইতে পারিনি, দুজনে দুইটা পার্সেল করে দিয়েছি বাসার জন্য। ওটাও বাসা নিয়ে যাবো, ও মনে হয়তো ওর ফ্যামিলির কাছের জন্য খাবে বললো। আমি তো ওইটা খাবোই না, আর আমার ভাত যেটা নিতেছি জাস্ট নিতেছি, কিন্তু আমিও খাইতে পারবো বলে মনে হয় না। রাত্রে খাবো হয়তো বা কালকে সকালে, এই আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সামনে আমার ট্রাভেল কন্টিনিউ চলতে থাকবে কিছুদিন, 2 সপ্তাহের মতো চলতে থাকবে আর কি। তো নতুন নতুন দেশে যাবো, নতুন নতুন মানুষের সাথে মিশা হবে ইনশাল্লাহ। কালকে যাবো হেলসিঙ্কিতে, ওইখানে হয়তো কোনো বাংলাদেশি কমিউনিটির সাথে দেখা হতে পারে, বাংলাদেশি ভাই ব্রাদার কারোর সাথে, সেটাও আপনারা দেখবেন। বাংলাদেশের কেমন আছে সেটাও দেখানোর চেষ্টা করবো। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই। ময় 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 ময়।
Moi moi. Moi moi.